হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন 9টা মতো বাজে। একটা কাজে যাচ্ছি, তারপরে চলে আসবো। আর সে স্কুলে গেছে, মা এখানে বসে আছে। আর সেকে স্কুলে পাঠানোর জন্য অ্যাকচুয়ালি মাকে রাখা, মা বৌদি কালকেই চলে গেছে। আর এখানে সবজি টবজি সব কিছু কেটে দিয়ে গেছি, যাতে মা বলছে রান্না করে রাখবে। তো এখানে সবজি টবজি সব কিছু কাটা আছে। তুমি যদি ভাতটা করতে না পারো রেখে দিও, আমি এসে উপর করবো, ঠিক আছে?
বাইকটা বার করছি। হ্যাঁ,
হ্যাঁ করো। চলো তাহলে তাড়াতাড়ি বেরোনো যাক। আমাদের ট্রেন হচ্ছে 9টার সময়, এখানেই 5 মিনিট বাকি আছে। এখন আমি বাড়িতে মেয়েকে নামিয়ে দিয়ে এসে আমার কিছু কিছু কাজ ছিল, মানে কিছু কিছু অ্যাডের কাজ ছিল, সেগুলো করলাম। এখন হচ্ছে আমি নিজেকে একটু ফ্রেশ করব, কারণ আরশির জন্য আর আরশির বাবার জন্য ওই দুইজনকে মেনটেন করতে করতে আমার মানে আমি নিজেকে যত্ন করাই ভুলে গেছি। যদিও আমি নিজের জন্য খুবই সময় আমার কম থাকে, কিন্তু তাও মাঝে মাঝে ওই আইব্রো টাইব্রো সেগুলো আমি বাড়িতেই যেহেতু করি, এটা আমি অনেক দিন ধরে কিনে রেখেছি কিন্তু ইউজ করাই হয়নি। এটা দিয়ে হচ্ছে মেনলি আইব্রোটাকে, আর বাড়িতে বসেই এটা মানে করা যায় আর কি খুব সহজে। আর শীতের দিনে চেহারার যা হাল হয়, মনে হয় মানে শুকনো শুকনো একদম ড্রাই ড্রাই কেমন যেন হয়ে যায়। হয়ে গেছে। এখন যাবো হচ্ছে স্নান করতে। আর সেই বাবার স্নান অলরেডি হয়ে গেছে। আর সে বাবা একটু কাজে বসেছিল এখানে ল্যাপটপ ট্যাপটপ নিয়ে, আর সব কিছু গুছিয়ে টুছিয়ে এখন 12:30 মতো বাজে। এখন যাবো হচ্ছে স্নানে। সব কিছু গোছানো হয়নি, সাজান গোছালগুলো ওইখানেই রয়েছে, মানে হাবিজাবি যেটুকু টুকটাক গোছানো ছিল সেইগুলো গুছিয়ে এখন রেডি হয়ে বেরোবো। এই যে এই শকুনির মতো ব্যবহারগুলো করো, সেইগুলো এখন হেসেছে শকুনির মতো বলাতে।
আমরা আজকে দুজনেই সেম সেম। আরশির এটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল, আর এইটা সেদিন কোথা থেকে কিনলে?
তোমাদের দিদিভাই কিনে দিয়েছে।
না, আমি কিনে নিই।
কেন না?
আচ্ছা তোমাকে আমি এটা টাকাটা দিয়ে দেবো।
না লাগবে না।
ছেঁচে কেমন নেয় গিফট দেখো।
কি করব, কেউ দেয় না। ছোটবেলায়
তোমাকে এই জিন্সটা আমি আগের বছর কিনে দিয়েছি।
ছোটবেলায় কত গিফট পেতাম, যত বড় হচ্ছি বয়সের সাথে সাথে গিফটগুলোও কমে যাচ্ছে।
আমাকে 500 টাকা দামের জিনিস কিনে দেয়, আর আমি 3000 টাকা মানে 6 বারেরটা একবারে দিয়ে দিই, সেইটার কোনো নাম হয় না।
তুমি 500 টাকার উপরে তো উঠতে চাও না, জিনিস তো আমি কিনে দিতে রাজি আছি, আর আমি আবার একটু দামি পছন্দ করি, তো প্রবলেমটা তো এখানেই।
এখন হচ্ছে 1:10 মতো বাজে ঘড়িতে। আমরা স্নান করে এলাম, আমরা স্নান টান করে দুজনেই রেডি টেডি হয়ে এখন হচ্ছে যাব আরশির প্রোগ্রাম দেখতে, মানে স্কুলের কনসার্ট দেখতে। আরশিদের হচ্ছে মনে হয় সবার লাস্টে, কারণ হচ্ছে আরশিদের হচ্ছে ক্লোজিং ডান্স লেখা আছে, কারো হচ্ছে ফিলার ডান্স, কারো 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 মানে গ্রুপের নাম দিয়েছে। তো সেই হিসেবে আমি বলছি যে আরশি যেহেতু ক্লোজিং ডান্স, আমার মনে হচ্ছে সবার লাস্টে হবে। এরকম করে তাকিয়ে রয়েছে। আরেকজনকে আজকে সকালবেলা শোনো, মেয়েকে ডাকতে বলেছি ঘুম থেকে, কি কর এখানেও পারবে বড় ব্যাট বল, ঘুম থেকে ডাকতে বলেছি, কি করলো একবার ডেকে সোনা সোনা ওঠো বলে নিজে ফোন নিয়ে টিভি করে মুখে মেরে দাও না একটা। চলো টাটা।
টাটা।
এসে চেপে দেবে একদিন, দেখবে চেপে দেবে।
Oh my God! Who is that? Is this Kumro Potash?
Yes, good afternoon everyone. I am Kumra Batash. What a landing! I must have taken a wrong turn somewhere in the Hojobarola galaxy.
Oh, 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 Kumro Potash.
সবাই ঘুরতেই পছন্দ করে।
और एक बार से दिल नहीं भरता, मुड़ के देख मुझे दोबारा। टन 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 तारा, चलती है क्या 9 से 12। और टन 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 तारा।
দেখলাম না
কি ভালো লাগছে।
সব লোকে কয় লালনে কি জাত সংসারে। সব লোকে কয় লালনে কি জাত সংসারে, সব লোকে কয় লালনে কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এ নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন।
ধান দেবো মেপে, আর মন চলে যায় সেই বৃষ্টিতে ভিজতে।
কচু পাতা দিয়া রে মাথা ঢাকা নিয়া রে, কেমনে একা যাবো যমুনায়? ওই পিছল পিছল পথেতে হাতখানি তোর হাতেতে, চলে যাই চল কদম তলে চল। ও চল রে ঝমঝমাঝম বৃষ্টি ভিজি চল, ও কালা রে ঝমঝমাঝম বৃষ্টি ভিজি চল।
বৃষ্টি মিষ্টি মধুর।
আবার এমন ক্যামেরাম্যান মাঝে মাঝে ক্যামেরা অন করতেই ভুলে যায়, সব বলা হয়ে যায়, আবার রিটেক হয়। আজকে আমাদের বাড়িতে এসেছে আমার বান্ধবী বিজিতা আর হচ্ছে দাদা, মানে বিজিতার বর। আর
দেখিনি দেখিনি,
আমরা কেমন দুর্ভিক্ষ মতন বসে রয়েছি, মুখ চোখ শুয়ে দুপুর থেকে। দুপুরবেলা ছিল ছেলেদের স্কুলের প্রোগ্রাম, ছেলে মেয়ের মানে
এখানে সিবার্সটা দেখা যাচ্ছে না।
দরকার নেই,
আরশির আর আমার ছেলে তো একই স্কুলে পড়ে, তো দুজনের স্কুলের প্রোগ্রাম ছিল, সেখানে গেছিলাম। সেখান থেকে চল চল আমাদের বাড়িতে চল চল করে টেনে নিয়ে চলে এসেছি।
সারাদিন আজকে মনে হয় ব্যারাকপুর গেছি আর এসেছি, একবার দিয়ে এসেছি, আবার এসে করলাম।
হ্যাঁ,
বলো
আজকে বেশি কিছু রান্না বাড়া হচ্ছে না, শুধু মটন করছি আর
না না, বেশি কিছু হচ্ছে না, শুধু মাটন হচ্ছে আর চিকেন, এই চিংড়ি মাছ হচ্ছে, বেশি কিছু হচ্ছে না।
কি হচ্ছে?
মাটন আর প্রন, আর কিছু হচ্ছে না, এ অল্প হচ্ছে।
আচ্ছা,
না তাই তো, আবার কি তুমি
আবার কি?
এটা এটা অল্প, এটা একদমই অল্প নয়,
এইটা একদম মানে এখনই বাজার হলো এখনই খাওয়া হবে এরকম আর কি,
ইনস্ট্যান্ট, এটা
এইটাই ভালো,
দিন আনা দিন খাওয়া সিস্টেম।
এটা এটা ইনস্ট্যান্ট কফির মতো
এইটাতে আনন্দ বেশি, ছোট বাটি করে তো বেশি আনন্দ।
হয়েছে কি?
ইয়েস, বাই বাই, পরে আবার কথা বলছি।
মটন কষা হচ্ছে, দেখি হচ্ছে।
আমার বউ মটন বানাচ্ছে, 10-এ কত পাবে আজকে দেখা যাবে।
দশে তুমি যাই দাও,
আজকে
আজকে নাম্বার দেবে আবির দা।
গেস্ট যারা আছে তারা 10-এ যত দেবে সেটাই হচ্ছে গ্র্যান্টেড।
হ্যাঁ
হ্যাঁ এইটাই এইটাই।
আর আমার তরফ থেকে অলরেডি এখনই 10-এ 10।
একদম একদম,
ব্যাস, আমিও 10-এ 10।
তাহলে হয়ে গেছে,
না না দাঁড়াও, খেয়ে নাও।
ও যা হুটোপাটি করে এসে কাজকর্ম সারছে, একদম এক্সপার্ট, 100-এ 100।
তাহলে হয়ে গেছে।
10 কি, 10 দিয়ে মাপা যাবে না, একা হাতে সব কিছু করে, এটাই যথেষ্ট।
আমরা খেতে বসেছি এখন, ডিনার করতে বসেছি সবাই মিলে একসাথে। একসাথে ডিনার করতে বসার মজাটাই আলাদা।
আচ্ছা
আমরা আমাদের
গরম গরম ভাত, কি কি ডিনার করছো বলো?
ও আচ্ছা, আমরা ডিনার করছি হচ্ছে কি গরম গরম ভাত, খাসির মাংস, বেগুন ভাজা। তার আগে একটা চিংড়ি মাছের একটা অসাম প্রিপারেশন করেছিল, সেটা হচ্ছে গিয়ে প্রসেনজিৎ বানিয়েছিল, ও নিজে বানিয়েছিল, সেটা অসাম অসাম খেতে হয়েছিল।
প্রিপারেশন একটা।
সেটা আমরা স্টার্টার হিসাবে খেয়েছিলাম। এখন আমরা মেইন কোর্সে আছি।
পারফেক্ট হয়েছিল,
Perfect perfect, yes.
Perfect recipe,
ব্যাস ব্যাস, এখন আবার লাগলে আমি পরে দেবো।
Perfect recipe. বাবা তোর বলতে হয়নি।
দাও বিজিটাকে দাও।
না, আগে রিভুকে দিয়ে দে, আমি একটু শুধু শুকনো বেগুন ভাজা দিয়ে খাবো।
বাস।
আজকে কার
খাসির মাংস দিয়ে ভাত মেখে খাচ্ছি,
মাংস দিবি না,
অসাধারণ খাসির মাংস আজকে সেরা।
দারুণ বানিয়েছে,
তাড়াহুড়ো করে বেশি ভালো হয়। আবার কত মাংস দিচ্ছিস তুই, একটু ঝোল দে, একটু অল্প ঝোল দে,
দারুণ মানে দারুণ, আমি বাড়িয়ে বলছি না, ভিডিও হচ্ছে বলেও বলছি না, সত্যি ভালো বানিয়েছে।
ব্যাস।
খাসির মাংস খাসির মাংসের মতোই বানিয়েছে, ফাটাফাটি।
আমাদের বাঙাল বাড়ির রান্না, তাই আবির দাদের সাথে কথা হচ্ছিল, আবির দা বলছিল যে আমাদের বাড়িতে সবাই হচ্ছে, মানে আবির দাদের বাড়ি হচ্ছে ঘটি, তাই বলছে আমার মা বাঙাল ছিল।
ফয়াকারে ফাটা, ফয়াকারে ফা, ফয়াকারে ফা, ফা ফা টা, টায়াকারে টা,
আমি তাহলে তো রান্না তুমি জানবে, তোমার মা তো জানেই।
হ্যাঁ, মা তো যেহেতু ওদেশীয় ছিল, মা এই
টায়াকারে ফা ফা
ও
বাড়িতে ওই ধরনেরই
টা টা
তোমাদের বাড়ি যেদিন গেছে ও বলছিল, বলে কি
রান্না।
টি, টয়াকারে টয় দীর্ঘ
আমার শাশুড়ি মা খুব ভালো রান্না করতো।
মা একটা সময় খুব ভালো রান্না করতো, যত বয়স বেড়ে গেছে তত রান্নার হাত খারাপ হতে গেছে।
ফাটা ফাটি টি।
ওটা এক সময় হয়ে যায়, ইচ্ছে করে না।
হ্যাঁ, সেটা সেটা নিজের বয়সের জন্য, হ্যাঁ বয়সের জন্য সেটা স্বাদটা বুঝতে পারতো না।
আমার মায়ের হাতেও, মায়ের হাতে হেভি রান্না,
হ্যাঁ
স্পেশালি মাংস অসাধারণ বানায় মা।
না, আমার মাও খাসির মাংসটা দারুণ বানায়,
কত মাংস দিয়ে দিয়েছে দেখ তোকে তোরা।
আমরা খাবো না।
ভালো হয়েছে রান্নাটা। আমি এখানে 10 out of 100 দিলাম, 10 out of 100,
100 out of 10। ও না, 10 out of 100 হলে তো 110।
এই সরি 100 out of 10, sorry ভুল বললাম, 100 out of 10, sorry উল্টো বলেছি।
এটা খুব কম নাম্বার।
ওই বিজিতার বাঁধাকপিটা কিছু মনে করো না, তোমার সেদিন বাঁধাকপিটা অসাধারণ লেগেছে।
মাও সেই বাঁধাকপি আমার একটু রাখা ছিল মায়ের জন্য। মা এসে আজকে খেয়ে, আজকে না গতকাল খেয়েছে, বললো খুব
কি বলেছিলে?
তোমাকে ভাত দেবো?
ভালো হয়েছিল বাঁধাকপিটা।
হুম হুম, খাও খাও, খেতে
হুম, দাঁড়া,
আমি এটা দিচ্ছি
খেতে খেতে পারো না।
ভাতটা গরম হচ্ছে,
আমি
বললো বাঁধাকপিটা খুব ভালো হয়েছিল।
একটু টাইম লাগবে। হুম,
এক একদিন এক একটা হঠাৎ করে দেখি খুব ভালো হয়ে গেল, কিন্তু তুই ওই রকম আবার পরের দিন করতে যা তখন আবার হবে না,
হয়ে যায় হয়ে যায়।
9
সমস্যা।
আমি বাঁধাকপি।
7।